সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা HSC BMT ফার্স্ট ইয়ার বা একাদশ শ্রেণী দুই হাজার পঁচিশ সাল সালে যারা পরীক্ষায় অংশগ্রহণ করছেন তাদের জন্য বাংলা এক বিষয়ের গদ্য আহ্বান বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, এখান থেকে আমরা একটি নমুনা সৃজনশীল প্রশ্ন এবং উত্তর দেখে নেব। আর আপনারা যারা আমাদের আগের ভিডিওটি মিস করেছেন গদ্য বিলাসী, এটি অবশ্যই আপনারা এখান থেকে দেখে নেবেন। আর আপনাদের জন্য আমরা সুপার সাজেশনের ব্যবস্থা করেছি। এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পাবেন মাত্র তিনশো ষাট টাকায়। তাই আপনারা যারা এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল তিনশো ষাট টাকায় পেতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে মাত্র তিনশো ষাট টাকার বিনিময়ে এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আজকের যে বাংলা এক বিষয়ের যে আমরা ক্লাসটি, সেটি কিন্তু আমাদের সুপার সাজেশন থেকে কিন্তু আমরা আলোচনা করব। আহ্বান বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, এখান থেকে আমরা নিচের উদ্দীপকটি পড়ো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। সভ্যতা একদিকে যেমন ক্ষয়িষ্ণু, অন্যদিকে চলে তার বিনির্মাণ। মরণশীল ব্যক্তি মানুষ মৃত্যুর কূলে ঢলে পড়ে, কিন্তু প্রকৃতিতে থাকে চিরকালের ব্যস্ততা। মাঠে থাকে চঞ্চলতা, চালতা ফুলে পড়ে শীতের শিশির। লক্ষ্মী পেঁচার কণ্ঠে ধ্বনিত হয় মঙ্গল বার্তা। খেয়া নৌকা চলে নালা নদীতে, অর্থাৎ কোথাও থাকে না সেই মৃত্যুর রেশ। ফলে মৃত্যুতেই সব শেষ নয়। পৃথিবীর বহমানতা মানুষের সাধারণ মৃত্যু রহিত করতে পারে না। প্রকৃতপক্ষে মানুষের মৃত্যু আছে, কিন্তু এই জগৎ সৌন্দর্যের মৃত্যু নেই, মানুষের স্বপ্নেরও মরণ নেই। তো এরকম একটি উদ্দীপক কিন্তু পরীক্ষাতে থাকে। তো এই উদ্দীপকের আলোকে প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে বিভূতিভূষণ কত সালে বিএ পাশ করেন? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় উনিশশো আঠারো সালে বিএ পাশ করেন। এছাড়া আপনারা আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে W W dot H S C B M T dot blogspot dot com, এখানে প্রবেশ করলে, অর্থাৎ এই ওয়েবসাইটে প্রবেশ করলে আপনারা প্রতিটি গদ্য সম্পর্কে কিন্তু খুঁটিনাটি বিষয়গুলো পড়তে পারবেন। অর্থাৎ আহ্বান গল্পের, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আহ্বান গল্পেরও খুঁটিনাটি বিষয়গুলো কিন্তু আমাদের এই ওয়েবসাইটে প্রবেশ করলে কিন্তু আপনারা দেখতে পারবেন। এরপর যে দ্বিতীয় প্রশ্নটি, বুড়ি লেখককে বসার জন্য কেন খেজুরের চটখানা চটখানা পেতে দিতে বললেন? বৃদ্ধার গোপাল লেখক আসবে বলে বৃদ্ধা নিজের হাতে খেজুরের চাটাই বুনেছিলেন লেখকের বসতে দেওয়ার জন্য। বৃদ্ধার অসুস্থতার খবর শুনে লেখক গেলেন তাকে দেখতে। গিয়ে দেখলেন বুড়ি শুয়ে আছে একটা মাদুরের উপর।
বুড়ি লেখককে চিনতে পেরে আহ্লাদে আটখানা হয়ে তার জন্য ব্যস্ত হয়ে উঠলেন। বুড়ি বলেন, ভালো আছো মোর গোপাল, বসতে দে গোপালকে, বসতে দে। গোপাল রে ওই খাজুরের চটখানা পেতে দে। বুড়ির অনুরোধের সুরে লেখককে লেখককে বললেন, তোর জন্যই খাজুরের চাটাই বুনে রেখেছিলুম, ওখানা পুরনো হয়ে ভেঙে যাচ্ছে, তুই এতদিনেও এলি না গোপাল। এখানে লেখকের প্রতি বৃদ্ধার মাতৃস্নেহের প্রকাশ ঘটেছে। এরপর গ নাম্বার প্রশ্নটি, উদ্দীপকটি আহ্বান গল্পের কোন দিকটি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। উদ্দীপকটি আহ্বান গল্পে বৃদ্ধার মৃত্যুর দিকটি তুলে ধরেছেন। মানুষ মরণশীল কথাটি চিরন্তন সত্য, কিন্তু এ সত্যকে সহজে কেউ মেনে নিতে পারে না। এ পৃথিবী ছেড়ে কেউই বিদায় নিতে চায় না, তারপরও মরণশীল মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়ে। এই অনিবার্য মৃত্যু থেকে কেউ রেহাই পায় না। উদ্দীপকে ক্ষয়িষ্ণু সভ্যতার বিষয়টি তুলে ধরা হয়েছে। এখানে বলা হয়েছে মরণশীল ব্যক্তি মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়ে, কিন্তু প্রকৃতিতে থাকে চিরকালের ব্যস্ততা, ফলে মৃত্যুতেই সব শেষ হয়ে যায় না। পৃথিবীর বহমানতা মানুষের সাধারণ মৃত্যু রহিত করতে পারে না। আহ্বান গল্পেও এই মৃত্যুর মাঝে শেষ হয়ে হলেও সবকিছু শেষ হয়ে যায়নি। লেখকের অনুভূতিতে বেদনার আভাস থাকলেও তারা স্বাভাবিক জীবন থেমে থাকেনি। তার বেদনা জড়িত স্মৃতির উল্লেখ করেছেন একটি কথাই, বেঁচে থাকলে হয়তো বলে উঠত ও মোর গোপাল। এতে আমাদের মনে বেদনা জড়িত স্মৃতি মনে পড়লেও জগৎ ঠিকই সামনে এগিয়ে চলে। উদ্দীপকটি গল্পের এই বিষয়টিকে তুলে ধরেছেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের বাংলা একের সাজেশনটি কিন্তু পঁয়ত্রিশ পৃষ্ঠার উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল। সেই সাথে আপনারা এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল যারা তিনশো ষাট টাকায় নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে মাত্র তিনশো ষাট টাকার বিনিময়ে এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল কিন্তু আপনারা পেতে পারেন। তো আসুন আমরা পরবর্তী যে যে প্রশ্নটি রয়েছে সেটি আমরা দেখে নেই। মৃত্যুর কথা উল্লেখ থাকলেও উদ্দীপকের ভাবটি আহ্বান গল্পের লেখকের চেতনাকে সম্পূর্ণভাবে ধারণ করতে পারেনি, মন্তব্যটি বিচার করো। তো এখন আমরা ঘ নম্বর প্রশ্নের উত্তর দেখব। মৃত্যুর কথা উল্লেখ থাকলেও উদ্দীপকের ভাবটি আহ্বান গল্পের লেখকের চেতনাকে সম্পূর্ণভাবে ধারণ করতে পারেনি, মন্তব্যটি যথার্থ। পৃথিবীতে জন্মের জন্ম মৃত্যুর খেলাটি চিরন্তন। জন্ম যেমন এখানে নতুন কিছু সৃষ্টি করে, তেমনি মৃত্যু ঘটায় শূন্যতা। তারপরও পৃথিবী এগিয়ে চলে তার আপন নিয়মেই। প্রকৃতিতে থাকে চিরকালের ব্যস্ততা। উদ্দীপকে এই জন্ম মৃত্যুর বিষয়টি অর্থাৎ পৃথিবীর ভাঙ্গা গড়ার বিষয়টি আলোচিত হয়েছে। এখানে বলা হয়েছে সভ্যতার একদিকে যেমন ক্ষয় হচ্ছে, অন্যদিকে চলছে তার বিনির্মাণ।
মরণশীল ব্যক্তি মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়ে, কিন্তু প্রকৃতিতে থাকে চিরকালের ব্যস্ততা, থাকে চঞ্চলতা, ফলে এখানে মৃত্যুই সবশেষ নয়। পৃথিবীর বহমানতা মানুষের সাধারণ মৃত্যু রহিত করতে পারে না। উদ্দীপক এই ভাবটি আহ্বান গল্পের লেখকের চেতনাকে সম্পূর্ণভাবে ধারণ করতে পারেনি। একটা অসহায় সহায় সম্বলহীন মানুষ পৃথিবী থেকে চলে গেলে কারো কোনো ক্ষতি হবে না, এমনকি পৃথিবীর এতটুকু পরিবর্তন লক্ষ্য করা যাবে না। তবু বৃদ্ধার মৃত্যুতে লেখকের হৃদয়ের যে রক্তক্ষরণ, আবেগের গভীরতা, সেটা কোনো নীতি বা জ্ঞানের দ্বারা বিচার করা যাবে না। তাই বলা যায় মৃত্যুর কথা উল্লেখ থাকলেও উদ্দীপকের ভাবটি লেখকের সম্পূর্ণ চেতনাকে ধারণ করতে পারেনি। তো আমরা একটি নমুনা সৃজনশীল দেখে নিলাম। এখন আমরা আমাদের H S C B M T dot blogspot dot কমের যে লিঙ্ক রয়েছে সেখান থেকে আমরা যদি লিঙ্কটি তে ক্লিক করি, যারা সুপার সাজেশন নেবেন তারা এরকম লিঙ্ক পাবেন। আর সুপার সাজেশন নিতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে মাত্র তিনশো ষাট টাকার বিনিময়ে কিন্তু এই উত্তরসহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পেতে পারেন। আপনারা অবশ্যই যারা নেবেন তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করতে পারেন। তো আমরা একটু দেখে নেই। এখানে আহ্বান বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, এইচএসসি বিএমটি একাদশ শ্রেণী বাংলা এক শর্ট সিলেবাস দুই হাজার পঁচিশ অনুসারে প্রথমে আমরা লেখক পরিচিতি, এরপর মূল বক্তব্য, এরপর গল্পটি আমরা এখানে রেখেছি এবং এখানে কিছু গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক যে প্রশ্ন রয়েছে এখানে সেই সকল জ্ঞানমূলক প্রশ্ন অর্থাৎ খুঁটিনাটি বিষয়গুলো কিন্তু তুলে ধরা হয়েছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটি ভিডিও। পরবর্তী ভিডিওতে আমরা আমার পথ, কবি কাজী নজরুল ইসলামের আমার পথ যে গদ্যটি রয়েছে সেখান থেকে আমরা নমুনা সৃজনশীল প্রশ্ন এবং উত্তরটি দেখে নেব। তো সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়।